কেমন আছো সবাই? আজকে চলে আসলাম mathematics one এর লেসন ফোরটিন বি এর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। তো এই যে অধ্যায়টা, এই অধ্যায়টা আসলে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অন্যান্য অধ্যায়গুলোতে আসলে সূত্র অনেক কম আছে, কিন্তু এই অধ্যায়টা বোঝার জন্য এখন আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের বেশ কিছু সূত্র এখানে মনে রাখতে হবে। তো তার আগে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের অক্ষরেখা তো সম্পূর্ণ আমরা যখন সেই সাত অধ্যায় থেকে শুরু করছি তখন থেকে কিন্তু অক্ষরেখাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই অক্ষরেখা সম্পর্কে যদি আমরা না বলতে পারি, মানে না বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের আসলে সামনের দিকে আগানো খুবই কষ্ট। তো এটাকে আমরা বলি এক্স অক্ষ, এটাকে বলি ওয়াই অক্ষ। এখন আসো, আমার যদি কোনো একটা রেখা তোমার এক্স অক্ষের উপরে থাকে, মনে করো এই জায়গায় এক্স অক্ষের উপর দিয়ে আর একটা রেখা চলে গেছে, সেক্ষেত্রে ওইটাকে আলাদা করা সম্ভব, মানে এক্স এর যেটা ভ্যালু ওই রেখার এক্স এর ক্ষেত্রেও কিন্তু সেম ভ্যালু, যার কারণে ওইটা বোঝা সম্ভব না। কিন্তু ওর একটা জিনিস কিন্তু শিওর, সেটা কি? সেটা এক্স অক্ষের ভ্যালু এক হতে পারে, দুই হতে পারে, মাইনাস এক হতে পারে, মাইনাস দুই হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কিন্তু ওর ওয়াই অক্ষের একটা ভ্যালু কিন্তু নির্দিষ্ট। অর্থাৎ আমরা লিখতে পারি যে এক্স অক্ষের সমীকরণ, এক্স অক্ষের সমীকরণ, এক্স অক্ষের সমীকরণ কি? Y equal to zero. X অক্ষের সমীকরণ y equal to zero. এরপরে তোমার আমরা লিখতে পারি যদি ওই রেখাটা y এর উপর দিয়ে যেত তাহলে আমরা কি লিখতে পারতাম? Y এর উপর দিয়ে গেলে কিন্তু দেন আমরা লিখতাম কি y অক্ষের সমীকরণ, তাহলে কি x equal to zero না? মানে ওর কিন্তু x এর কোথাও ভ্যালু নাই, যা ভ্যালু আছে সব y এর ভ্যালু আছে। এখন আসো, মনে করলাম x অক্ষের সমান্তরাল এরকম একটা রেখা চলে যাচ্ছে, x অক্ষের সমান্তরাল একটা রেখা চলে যাচ্ছে। তো এই ডিস্টেন্সটা আমি মনে করে নিলাম b, এখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্সটা b। তার মানে আমি যদি বলি x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, তাহলে আমি কি বলতে পারবো? সেক্ষেত্রে আমি বলতে পারবো y equal to b। তার কারণ কি? এখানে দেখো x এরও যা ভ্যালু, মানে এই রেখার x এরও যা ভ্যালু, এই রেখার x এরও তাই ভ্যালু। আমি যদি মনে করি এখান থেকে এই পর্যন্ত এক ইউনিট, তাহলে এখান থেকে এই পর্যন্তও কিন্তু এক ইউনিট, অর্থাৎ x এর ভ্যালুটা নির্দিষ্ট, বাট y এর ভ্যালুটা চেঞ্জেবল। জিনিসটা যদি y এর ক্ষেত্রে হতো, অর্থাৎ রেখাটা যদি এইভাবে চলে যেত, তাহলে এইখান থেকে এই পর্যন্ত যে ডিস্টেন্স সেটা আসতো কি a, তখন আমরা কি লিখতাম? y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। সমান্তরাল রেখার সমীকরণ কি? X equal to a। তাহলে আশা করা যায় এই বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। এখন আমরা যে কাজটা করব, তোমার x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ দেখছি, y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ দেখছি। এখন আমাদের জানতে হবে ঢাল জিনিসটা কি আসলে। ঢাল বলতে বোঝাচ্ছে, মনে করো এই একটা রেখা গেল, এই একটা রেখা গেল, এগুলো তো আমরা হয় করছি আনুভূমিক, না হয় করছি উলম্ব। এখন যদি কোনো একটা রেখা এরকম তির্যক ভাবে চলে যায়, তখন তো তার একটা ঢাল তৈরি হবে। ঢাল মানে কি? কোণ। ঢালকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ঢাল মানে হচ্ছে একে এম দ্বারা প্রকাশ করি। এর সূত্র হচ্ছে ট্যান থেটা, এম কে ট্যান থেটা দ্বারা প্রকাশ করা হয়। আমার যদি এই কোণটা লাগে then tan theta equal to m। তো এখন বিষয় হচ্ছে তোমার যদি এই জিনিসটা মূল বিন্দু দিয়ে যায়, মূল বিন্দু দিয়ে যায়, মূল বিন্দু মানে কি? এই বিন্দু, এই বিন্দুর স্থানাঙ্ক কত? জিরো কমা জিরো, এটা কিন্তু আমরা জানি। তার মানে যদি কোনো রেখা আমাদের মূল বিন্দু দিয়ে অতিক্রম করে তখন তার সমীকরণটা কি হবে? মানে কি মূল বিন্দু দ্বারা, মূল বিন্দু দ্বারা অতিক্রান্ত সরলরেখার সমীকরণ, অতিক্রান্ত সরলরেখার সমীকরণ, সমীকরণ কি হবে? Y equal to m x। এখন ওই রেখাটা যদি তোমার মূল বিন্দু দিয়ে না গিয়ে অন্য যে কোনো রেখা দিয়ে বিন্দু দিয়ে যায়, তখন এর সাথে সি যুক্ত হবে, অর্থাৎ যে কোনো একটি খণ্ডিত অংশ যুক্ত হবে। এবার যদি আমার ওই রেখাটা দুইটা রেখাকে ভাগ করে ফেলে, তাহলে আমি যদি এটাকে মনে করলাম এ, এটাকে মনে করলাম বি, এটাকে এ ভাবে ভাগ করছে, এটাকে বি ভাবে ভাগ করছে, একটাকে এ তে ভাগ করছে আর একটাকে কিসে ভাগ করছে, বি তে ভাগ করছে। যদি এরকম ভাগ করে থাকে সেক্ষেত্রে কি হবে, তোমার ওই রেখার সমীকরণটা হবে x by a plus y by b equal to one। সবসময় কিন্তু ওয়ান হবে না, ইকুয়াল টু এম, বাট যদি এটা সমান ভাগে ভাগ করে দেন হয়ে যায় ওয়ান। তো আশা করি বুঝতে পারছো। এরকম আরো কিছু সূত্র আছে যে তোমার সরল রেখার সমীকরণ, মানে একটা রেখা আরেকটা রেখার উপর যদি লম্ব হয় সেই লম্ব রেখার সমীকরণ কি, একটা রেখা যদি আরেকটা রেখা, মনে করো একটা সরল রেখা, এই সরল রেখাটার সমীকরণকে আমরা এইভাবেও প্রকাশ করতে পারি যে a x plus b Y plus C equal to zero. যখন মূল বিন্দু দিয়ে যায় তখন আর সি থাকে না, মূল বিন্দু দিয়ে গেলে সি থাকে না। এখন এই রেখার সমান্তরাল একটা রেখা এই দিকে টানলাম, তাইলে তার সমীকরণটা কি হবে? আবার এর উপরে দেখা যাচ্ছে একটা রেখা লম্ব হলো, সেই রেখাটার সমীকরণটা কি হবে? এগুলো তোমরা দেখবে তোমাদের বইয়ের অধ্যায়টা কিন্তু প্রথম দিকেই রয়েছে। এই অধ্যায় সূত্রগুলো একটু দেখে নিবে, দেখে নিয়ে দেন আমরা অঙ্কতে এনরোল করতে পারবো। এখন এই ভিডিওটা মেক করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই সূত্রগুলো সম্পর্কে তোমরা আহ কি বলবো যে একটু সচেতন হও, কারণ এই সূত্রগুলো সম্পর্কে যদি একটু সচেতন না হয় তাহলে কিন্তু ওই অঙ্কগুলো করতে পারবে না। এখন এই সূত্রগুলো তোমরা জাস্ট কি করবে, একটু দেখে নিবে, দেখে নিয়ে যখনই অঙ্ক করতে যাবে দেখবে এই সূত্রে যে কথাগুলো লেখা আছে সেই কথাগুলো ওই অঙ্কের ভিতরে আছে। এই সূত্রের মানগুলো আমরা ওই অঙ্কে বসিয়ে দিলে দেখবা সোজাসুজি উত্তর বের হয়ে যাচ্ছে, একদম ইজি। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।